করে তোদের আজকের আমি হাঁসের রচনা বলে শোনাইতে হবে। কদিন আগে তোদের বলেছিলাম যে হাঁসের রচনাটা করে নিয়ে আসবি ভালো করে, তোদের দিয়ে ওটা আমি ধরাবো। আর ওটা হাঁসের এটা ইংলিশে বলবি, তাহলে আরো খুব ভালো লাগবে আমার। বাংলাতেও বলবি আর ইংলিশেও বলবি, ঠিক আছে?
স্যার, আমি হাঁসের রচনাটা করে নিয়ে আসছি স্যার।
বাহ বাহ, তুই তো ছোট্টু রে, তুই তো ভালো এখন পড়াশোনা করছিস, তুই তো আনিসিস, শুনে পরে আমার খুব ভালো লাগছে। বাহ, খুব গুড বয়, গুড বয়। তো আজকের হাঁসের রচনাটা ইংরেজি কে বলে শোনাবি?
স্যার, আমি শোনাবো। স্যার, শুরু করছি। নমস্কার, আমি একটি হাঁসের রচনা বলে শোনাচ্ছি ইংলিশে। হাঁস is a হয় বড় in the হাঁস is what in the his heart is হাঁস ইজ ও দুটা হাঁস ইজ পাখা দেওয়ার শরীর গঠিত। হাঁস ইজ লম্বা ঠোঁট, হাঁস ইজ লম্বা কান, হাঁস ইজ দু কান, হাঁস is a দু চোখ, হাঁস is a লে ফড়ফড়ায়, হাঁস is a জলে সাঁতার কাটেং, হাঁস is a গগলি খাইং, হাঁস is a পুকুরে চড়িং, হাঁস is a ট্যাক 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 ডাকিং। স্যার, আমি এবারে বাংলাতে শোনাচ্ছি। হাঁসের দুটো চোখ আছে, একটা বড় ঠোঁট আছে, একটা বড় গলা আছে, পাখা দিয়ে বৈশিষ্ট্য, গোটা গা ঢাকা থাকে, দুটো পায়ে তারা হাঁসে চলাচল করে। হাঁসরা গগলি খায়, মাছ খায়, পোকামাকড় খায়, জলে সাঁতার কাটে, যে কোনো জলে সাঁতার কাটতে পারে। হাঁস খুবই আমার সরস্বতীর বাহন হচ্ছে হাঁস। আর হাঁসের রচনা হচ্ছে, হাঁস খুবই ধান খায়, ভাত খায়, মুড়ি খায়, মানুষ যা যা খায় হাঁসও তা তা খায়। হাঁসের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে হাঁস যদি কোনোদিন পাথর খেয়ে নেয়, সেটাকে হজম করে দেয়।
দারুণ হয়েছে, দারুণ, দারুণ। তোরা এবারে আরেকটা জোকস বলছি তোদের, সেটা উত্তর দে। এক হাত গাছটা, ফল ধরে পাঁচটা, বলতো উত্তরটা কি হবে?
স্যার, হাতের পাঁচ আঙুল।
বাহ, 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 দারুণ, দারুণ, হেভি বলেছিস, হেভি বলেছিস। আরো তোর দিয়ে ধরাচ্ছি, আরো তোরা বল। এক হাঁড়ি পানিতে মাছ কিলবিল করে, উত্তরটা কি হবে?
স্যার, ভাতের আন্ডা উত্তরটা।
আরেকটা বল, এক ঘরে জন্ম হয় দুই সহোদর ভাই, মানুষের শরীর মাঝে এর দেখা পাই, উত্তরটা কি হবে?
স্যার, চোখ হবে উত্তরটা।
বাবা, বাবা, হেভি, হেভি বলেছিস। আরেকটা বল, এত বড় আগিনা, ঝাড় দিয়ে ওই কুলায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা।
স্যার, আকাশে তারা।
বা আরেকটা বল, দরজা নাই জানালা নাই, ছোট কুড়ে ঘর, অন্ধকারের মায়াতে আলো যে ঘেরা, দিন রাত বোঝার কোনো কাবিল নাই। উত্তরটা কি হবে?
স্যার, উত্তরটা কবর হবে।
আরেকটা বল, পা নাই তার হাত আছে, মাথা নাই তার গলা আছে, বলুন তো দেখি জিনিসটা কি?
এইটা কোনো ব্যাপার হইলো স্যার? স্যার, স্যার, আমার জামাটা পরে আছে, আমার জামা। তার হাত নাই, পা নাই, সব নাই, মুড় কাটা।
আচ্ছা বেশ, আরেকটা বল, আগে কাটি বাঘ কাটি, রূপিনাল ছাড়া, ফল নাই ফুল নাই, খালি পাতা ভরা।
এইটা কে লারিবে এত সহজ, এটা স্যার হচ্ছে পান পাতা।
আচ্ছা এইটা বলতো, আজব একটি জিনিস দেখে এলাম ঝিটকাটার হাটে, হাত পাতা হাত পা দু মাথা লেজ থাকে তার পিঠে।
স্যার, এটা দাড়ি পাল্লা হবে উত্তরটা স্যার।
বাবা, আরেকটি বল, আম নয় জাম নয়, গাছে নাই ফলে, তবু সবাই তারই নাম বলে।
স্যার, পরীক্ষার ফল এটা।
আচ্ছা এটা বলতে পারবি না, এটা বলতো দেখি তো। আমি যখন এলাম তুমি কেন এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে ফিরে তুমি এলে, কিন্তু হায় বুদ্ধকালে আমায় চিরতরে ছেড়ে গেলে।
স্যার, এটা আমাদের দাঁত হবে, বয়স্ককালে দাঁত আমাদের যেমন ছেড়ে চলে যায়, তাই এটা দাঁত উত্তর হবে স্যার।
আচ্ছা এটা তো দারুণ বলতে পারলি, কিন্তু আরেকটা জিনিস ধরাবো, এটা বলতে পারবি? আজব জিনিস হাতে চলে, মাথায় বলে কথা, পেটের মধ্যে কালো রক্ত, ধাতব তার মাথা।
এইটাকে বলতে লাগবে, এটা তো আমি পরীক্ষায় সবসময় লিখি, ঝর্ণা কলাম স্যার উত্তরটা।
আচ্ছা এটা বলতো, অন্ধকারে আলো দেয়, অনল তাপে গলে যায়, দোকানের কিনতে পাওয়া যায়, বলো তো কি?
স্যার, এটা মোমবাতি হবে।
আচ্ছা এটা বলো তো, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা।
স্যার, জুতোটা হবে, আমরা জুতোটাকে বহন করি, ক্ষুদ্র জিনিস।
বাহ রে বাহ রে বাহ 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 বাহ, শুনে খুব ভালো লাগছে, তোরা ভালোই পড়াশোনা করছিস। আচ্ছা এটা বলতো, কোনটা চলে যায় কিন্তু আর ফিরে আসে না?
স্যার, বিড়ির ধুমা, একবার চলে গেলে আর ফিরে আসে না।
না, হয়নি এটা, তুই বল।
স্যার, রকেট, একবার চলে গেলে আর ফিরে আসে না। না।
না, এটা হয়নি, রকেট তো চলে গেলে আরো ফিরে আসে।
স্যার, আপনি বলে দিন, আমরা কেউ পাচ্ছি না।
গাধা, এটা বয়স হবে এক, জানি না, বয়স চলে গেলে আর ফিরে আসে না কোনোদিন।
কি বাবা, এত সহজটা আমরা বলতে পারলাম না কেউ রে।
বাবারে, এত সহজটা।
এ শুনে নিলে সবাই বলে যে এত সহজটা, এটাই তো হচ্ছে জোকস, বাংলার মজার জোকস।